আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে শেয়ার করতে চাই, আমি রিয়াদ। তো প্রথম থেকে আমি প্রথমে একটা কথা বলি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, একটু গুরুত্বপূর্ণ ভিডিও। এক নম্বর হচ্ছে যে যারা আমার বয়সে আছেন আর কি, ছেলে অথবা মেয়ে, তো যাই হোক, এক নম্বর হয়েছে যে আপনারা যারা নাম লিখতে পারেন অথবা ক খ শিখছেন, পড়াশোনা করার দরকার নেই আপনাদের। কারণ পড়াশোনা করলে অনেক টাকা লস হয়, অনেক টাকা লস হবে আপনার। দেখবেন যে কোচিং করতে হবে, মানে আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি হিসাব করেন, দেখবেন যে অনেক টাকা আপনার ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক টাকা। অথবা এই টাকা যদি আপনি হিসাব রাখেন, পরবর্তী লিখতে লিখতে যখন হিসাবটা করবেন, তখন হয়তো এই টাকার পরিমাণ দেখলে আমি নষ্ট করতে পারবেন। তো আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ক খ শিখছেন অথবা নাম শিখছেন, আপনি ওই একটা বিস্কিটের প্যাকেটে নাম লেখা আছে যে এটা ফটোটা বিস্কিট, এতটুকু পড়তে পারলে আপনার থেকে পড়াশোনার দরকার নেই, পড়াশোনা ছেড়ে দিন। ছেড়ে দিয়ে যে কোনো একটা চাকরি, যে কোনো একটা মানে কিছুতে জয়েন করবেন, অথবা দোকানে, অথবা গাড়ি নিয়ে, অথবা বিভিন্ন ধরনের ব্যবসা ধরবেন। হ্যাঁ, আরেকটা অনুরোধ থাকবে, আপনার পড়াশোনা ছাড় দেবেন, পড়াশোনা করে কোনো লাভ নাই আপনাদের। আপনারা দেখবেন যে পড়া পড়া করতে করতে আপনি মাস্টার পাস করে ফেলছেন, আপনার চাকরি নাই, আপনি বেকার, বাড়ি থেকে বকা দিবে চাকরি করো না, এই করো না, এভরিথিং। তো আপনি কী করবেন, টেনশনে সিগারেট এগুলা আমি বিক্রি করি, কিন্তু আমি খাই না, বিক্রি করি। তো যাই হোক, আমার একটু অনুরোধ থাকবে, আপনারা আমার কথাটা একটু রাখবেন, মাথাতে রাখবেন আর কি। অনেকে আমার কথাটা শুনে রাইট বলবে, কারণ ওরা চাকরি পাইতেছে না, তারা বেকার। আমারও আমার এলাকার বড় ভাই আমি দেখতেছি, আসলে কি বলবো, তার ছোট যেগুলো আছে আঠারো বয়সী, তাদের থেকে তাকে হাজার হাজার টাকা নোট তারা কাজ করে, আর ও মাস্টার পাস করছে, তার পকেটে বিশ টাকা নেই। তো একটা কথা চিন্তা করেন, বাংলাদেশে আমি যেটা মনে করি, পড়াশোনা করে কোনো লাভ নাই। তো আমার একটা অনুরোধ থাকবে, আপনার ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি যেটা বলছি প্রথমে, ক খ আর বিস্কিটের প্যাকেটের যে নামটা আছে ওইটা মাথায় রেখে আপনার পড়াশোনা ছাড় দিবেন। যে পড়াশোনার যে টাকাগুলো নষ্ট হবে, ওইটা আপনার হিসাব রাখবেন। কিন্তু পড়াশোনা করে কোনো লাভ নাই। আমি এখন দেখে দেখতেছি, আমি নিজে ছাড় দিছি মিয়া। আমাকে আমার একজন স্যারে আমাকে প্র্যাকটিক্যালের টাকা দিয়ে যে ফেল করে দিছে সব টাকা। তো আমি পড়ালেখা ছাড়া দিচ্ছি না, আপনারা কেন পারবেন না? আপনারা পড়াশোনা সারি আমার মতো একটা দোকান দেন, সুন্দর করে ব্যবসা করেন, দৈনিক এক হাজার টাকা পাঁচশো টাকা ইনকাম পাবেন। চাকরি করলেও তো আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পড়বে পড়বে কী লাভ এত টাকা নষ্ট করে? আমি চাই বাংলাদেশ কোনো শিক্ষিত না হোক, মূর্খ থাকুক। তো অবশ্যই আমার ভিডিওটা আপনাদের আপনাদের একটা অনুরোধ থাকবে, যারা পড়াশোনা করে অনেক টাকা নষ্ট হয়েছে, তো তাদের উদ্দেশ্যে আমি আজকে ভিডিওটা বানাইছি। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।